তোমরা দেখতে পাচ্ছ এই যে কাপেল যাচ্ছে, ওইখান থেকে ঢুকবে, ওইদিকে কাপেল। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি সেই ডিজনিল্যান্ড যে পার্কটা আছে সেই পার্কের ভেতরে। তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে অনেক কাপেলগুলো।
ওই তোমরা দেখতে পাচ্ছ যে অনেক এসে ওই যে গেটটা, একটা টিনের গেট করা আছে, সেই গেট দিয়ে অনেক কাপেল আস্তে আস্তে ধীরে ধীরে বেরিয়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি আছি চন্দননগর স্টেশনে। এই চন্দননগর স্টেশন থেকে আমি আজকে চলে যাব ডিজনিল্যান্ড পার্ক, যেটাকে গরিবের ওয়ো বলে এবং কেন বলে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে এবং কীভাবে যাবে না যাবে সবই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাহলে চলো, আমি যে টোটো করে যাচ্ছি এইখানে দুইজন কাপলও আছে, তারাও সেই ডিজনিল্যান্ড পার্কে যাচ্ছে। তোমরা দেখতেই পারলে, আমি অত ভালো করে দেখাতে পারলাম না প্রাইভেসির জন্য। এই পার্কটা চন্দননগর স্টেশন থেকে মোটামুটি ভালোই দূর, 3-4-5 কিলোমিটার হবে। এখন আমি আছি, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যে দিল্লি রোডটা আছে, সেই দিল্লি রোডেই এখন আমরা দাঁড়িয়ে আছি। এখানে ক্রসিং আছে, ওই জন্য একটু লেট হচ্ছে। এই দিল্লি রোডটা পার করেই সোজা আমরা বেরিয়ে যাব। তোমরা দেখতেই পাচ্ছ যে সোজা এখন বেরিয়ে যাচ্ছি। সেই টোটো করে 15 থেকে 20 মিনিট আসার পর আমরা এখন টোটালি ডিজনিল্যান্ড পার্কের সামনে আমরা চলে এসেছি। তোমরা পার্কের বাইরের ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ।
আমরা এখন চলে এসেছি ডিজনিল্যান্ড পার্কের সামনে।
ওই যে সামনে তোমরা সাইনবোর্ডে ডিজনিল্যান্ড লেখা তোমরা দেখতেই পাচ্ছ।
এখন তোমাদের ডিজনিল্যান্ডের ভেতরে ঢুকিয়ে দেখাবো যে এখানে কী কী আছে না আছে, তোমরা দেখতে থাকো,
চলো এখন আমরা টিকিটটা কেটে নিই এবং টিকিটটা কাটার পরে তারপর তোমাদের আমি দেখাচ্ছি।
তোমরা দেখতে থাকো। ওই দেখতে পাচ্ছ ডিজনিল্যান্ড পার্ক, এটা হচ্ছে গরিবের ওয়ো বলে।
তোমরা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
দেখো তোমাদের দেখাবো যে এখানে কী কী হয় না হয়।
আজকে আমি এসেছিলাম 1 জানুয়ারিতে, তাই আজকে অনেকটাই ভিড়।
দেখো আজকে অনেকে অনেকে পিকনিক করতে এসছে।
এবং এই ডিজনিল্যান্ড পার্কটা মানে ফ্যামিলির জন্য অবশ্য, বাইরেটা ফ্যামিলির জন্য এবং ভেতরে একটা স্পেশাল জায়গা আছে, সেটা কাপলদের জন্য রাখা হয়েছে।
দেখো সাইডে অনেক বক্স বাজছে। দেখো এইখানে হচ্ছে সেই
তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবং এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও করা আছে।
পার্কিং স্পট এটা। বন্ধুরা একটা টিকিট কেটে নিলাম, 30 টাকা করে দাম, আগে 20 টাকা ছিল, এখন টিকিটের মূল্যটা বাড়িয়ে দিয়েছে। দেখো এইদিকে আর বাইক রাখতে 15 টাকা করে নেয় এবং চার চাকা বোধহয় 20 টাকা করে নেয় বোধ হয়।
সামনে তোমরা দেখতে পাচ্ছ যে এন্ট্রি গেটটা আছে। চলো আস্তে আস্তে এখন আমি এন্ট্রি গেট দিয়ে ঢুকি এবং ঢুকে পার্কের ভেতরে কী আছে সেটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমরা পার্কের ভেতরে ঢুকে গেছি। দেখো এটা হচ্ছে সেই ডিজনিল্যান্ড পার্ক। দেখো তোমরা দেখতে পাচ্ছ ডিজনিল্যান্ডের পার্কের ভেতরটা এমন। এইদিকে সব মানে শীতকাল থেকে এখন ফুল দিয়ে ভালো সাজিয়েছে। আমরা এসেছি আজকে 1 জানুয়ারি 2024-এ। দেখো অনেকেই এসছে ঘুরতে। দেখো এখানটায় এটা হচ্ছে ফ্যামিলি পার্ক এবং এইখানে পাশে আবার সেই মানে প্রাপ্তবয়স্কদের জন্যও আছে, সব কিছুই আছে এই পার্কের মধ্যে।
পার্কের এই সাইডটাতে হচ্ছে ফ্যামিলি পার্ক, এইখানে সব ফ্যামিলিরা এসছে পিকনিক করতে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে অনেকে পিকনিক করছে।
ওইদিকে ড্যান্সিং ডোর।
ওই দিকটাতে আছে ড্যান্সিং ডোর।
এন্ট্রি ফি 20 টাকা।
তোমরা দেখতেই পাচ্ছ। এবং পার্কের এই দিকটাতে ফ্যামিলিরা এসছে, ফ্যামিলিরা পিকনিক করতে এসছে এই দিকটাতে।
এটা হচ্ছে ফ্যামিলি পার্ক এটা। এখানে অনেকে পিকনিক করতে এসছে, দেখো তোমরা।
এবং ফ্যামিলির ওই দিকটাতে আছে কাপেল জোন, যেদিকে কাপেল জোন আছে সেদিকে তোমাদের একটু পরে দেখাচ্ছি।
দেখো এইদিকে অনেকে পিকনিক করতে এসছে, দেখো
এখন তোমরা দেখো যে এই দিকটাতে তোমরা কি কি আছে।
এদিকে অনেকে পিকনিক করতে এসছে।
এইখানে যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন।
এইদিকে আবার সেই বোটিং করার জন্য আছে এখানটা, দেখো
এবং সামনে আছে বোর্ডিং এরিয়া, তোমরা দেখতেই পাচ্ছ অনেকে বোর্ডিং করছে।
বোটিং করতে কত নেয় সেটা তোমাদের বলছি, তোমরা দেখতে থাকো।
এখানে বোর্ডিং করতে পারজন 40 টাকা করে নিচ্ছে।
20-30 টাকা করে হয়তো নেবে।
তোমরা দেখতেই পাচ্ছ অনেকে বোর্ডিং করছে এই জলের মধ্যে।
দেখো সবাই এখানে বোটিং করছে। দেখো
এই পুকুরের মতো একটা করা আছে এখানটায়, এখানে অনেকেই বোর্ডিং করছে।
আমি এখন সেই ডিজনিল্যান্ড পার্কের ভেতরটায় আছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি পার্কের ভেতরটায় ঢুকে গেছি। এইদিকে আমি দেখছি এখন অনেকে সেই প্রথম মাসের প্রথম দিন এসছে দেখে, জানুয়ারি মাসে দেখি অনেকে পিকনিক করছে, ফ্যামিলি নিয়ে এসছে অনেকে পিকনিক করতে। দেখো এই দেখো বোটিং কাউন্টারটা এখানটা আছে 40 টাকা এবং 80 টাকা করে।
এইদিকে তোমরা দেখতে পাচ্ছ যে এইদিকে চিলড্রেন পার্ক আছে এবং ওই দিকটাতে চিলড্রেন তৈরি করা পার্ক আছে, তোমরা যেটা ভাববে সেটাই। এবং দেখো এইদিকে অনেকে বোর্ডিং করছে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের একটু পরেই সেই স্পেশাল জোনে তোমাদের নিয়ে যাব। তোমরা দেখতে পাচ্ছ এইদিকে সব চিলড্রেন পার্ক রয়েছে। দেখো এইদিকে অনেক চিলড্রেন খেলা করছে। চলো এখন আমরা সেই কাপল পার্কের সামনে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে সেই কাপল পার্কের এন্ট্রি গেট। তোমরা দেখতেই পাচ্ছ এইদিকে আগে এইখানটাতেই cupple park করা ছিল, কিন্তু এখন কাপল পার্কটাকে ওইদিকে যে টিনের বেড়া করা আছে, এই টিনের বেড়ার ওই দিকটাতে করা হয়েছে স্পেশাল করে। তোমাদের দেখাবো কোন জায়গাটাতে করা হয়েছে, তোমরা দেখতে থাকো। এ দেখো এইদিকে যে নাম্বারগুলো দেওয়া আছে তোমরা দেখতে পারলে, এই নাম্বারগুলোতেই ওই বাঁশের ঘর করা ছিল এবং ওই বাঁশের ঘরের চারিদিকে কাপড় জড়িয়ে তারপর ওইখানে কাপড়টা যা করা সেটা করতো, তোমরা বুঝতেই পারছো। ওই দেখো ওইদিকে তোমরা দেখতেই পাচ্ছ ওই টিনের যে গেটটা আছে, টিনের যে ওই বেড়া করা আছে এবং বেড়ার সাইডে একটা গেট করা আছে, ওই গেট দিয়েই কাপলরা ঢোকে। এইদিকে দেখো অনেকে কাপলরা এদিকে আসছে, আমাকে দেখে হয়তো ওই দিক চলে গেল নাকি আবার আসছে এই দিকটাতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে 67 নাম্বার দেওয়া আছে, এইখানে আগে ওই ছোটো ছোটো বাঁশের ঘরগুলো করা ছিল। ওইদিকে দেখো তোমরা ওই বাঁশের যে ইগুলো রয়েছে, ওই দেখো ওই যে তোমার বাঁশের তোমরা যে টিনের যে একটা গেট দেখতে পাচ্ছ, ওই গেটের ওই দিকটাতেই হচ্ছে কাপেলদের জন্য স্পেশাল জোন করা আছে। যারা এখানে আসতে চাও তারা সকাল 10টা থেকে এই পার্কটা খোলে এবং সন্ধ্যে 6টা পর্যন্ত এই পার্কটা খোলা থাকে। এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি হচ্ছে, আগে ছিল 20 টাকা, কিন্তু এখন দেখলাম বাড়িয়ে 30 টাকা করেছে। এবং তোমরা এখানে আসলে ওই ভেতরে তোমরা দেখবে যে টিনের গেটটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে তোমাদের ঢুকতে হবে এবং ঢোকার পর তোমরা এইরকম বাঁশের কতগুলো ঘর তোমরা দেখতে পাবে এবং তোমাদের কিছু নিয়ে আসতে হবে এবং চারিদিকে শাড়ি বা কোনো কাপড় জড়িয়ে তারপর তোমাদের এইখানে স্টে করতে হবে। তারপর যা করা সেটা তোমরা নিজেরাই করবে।
তোমরা দেখতে পাচ্ছ এই যে কাপেল যাচ্ছে, ওইখান থেকে ঢুকবে। ওইদিকে কাপেলদের জন্য ওইটা আছে, ওই যে গেট করা তোমরা দেখতে পাচ্ছ কাপেল নিয়ে যাচ্ছে ওইদিকে। ওইদিকে তোমরা স্বল্প মূল্যে করতে পারো। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি সেই ডিজনিল্যান্ড যে পার্কটা আছে সেই পার্কের ভেতরে। তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে অনেক কাপেলগুলো,
ঠিক কইছিস, তুই আগে কই আনো।
তোমার ওই কাপেলগুলো দেখতে পাচ্ছ, ওই যে ঢুকছে দেখো আমার পেছনে দেখো, ওইদিকে একটা গেট করা আছে, ওদের জন্য স্পেশাল গেট করা আছে, মানে ওইখানে কাপেল ছাড়া ওইখানে ঢুকতে দেবে না। আমি ওখানে মানে শুনলাম। এই দেখো পেছনে দেখো, আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ মানে এক এক করে কাপেলগুলো ঢুকছে। আমি ওইদিকে যে গার্ডটা আছে তাদের কাছে শুনলাম, বলছে যে ওইদিকে ওদের জন্য স্পেশাল কিছু করা আছে, ওইখানে কাপেল ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হবে না। ওই দেখো দুজন দেখো যাচ্ছে, দেখো একটু পরে ওই গেটটা দিয়ে ঢুকবে, ওইখানে একটা গার্ড বসে আছে। ওই জন্য তোমাদের ভেতরে গিয়ে আমি হয়তো দেখাতে পারছি না, কিন্তু ওই যে টিনের যে গেটটা করা আছে ওই গেটটা দিয়ে তোমাদের ঢুকতে হবে। যারা কাপেলরা আসবে এইখানে স্বল্প মূল্যে ওইও তোমরা পেয়ে যাবে, তোমাদের কোনো চাপ নেই, তোমরা স্বল্প মূল্যে এইখানে বিনোদন নিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমি সেই যে কাপেল পার্ক আছে, মানে যেটাকে ডিজনিল্যান্ড পার্ক বলে, আজকে আমি এসেছি 1 জানুয়ারি। সে আমি যেখানে কাপেল পার্কের জন্য স্পেশাল একটা জায়গা করা আছে সেই জায়গার সামনে আমি এখন আছি। ওই দেখো ওইদিকে যে গেট করা আছে, ওইদিকে ওই টিনের গেট করা আছে এবং গার্ড বসে আছে। ওইদিকেই তোমরা এখানে কাপেলদের জন্য স্পেশাল কিছু করা আছে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ টিনের ওই ধারে যে ওই কলা গাছগুলো আছে, সেই কলা গাছের ওই দিকেই তোমাদের জন্য স্পেশাল স্পেশাল করে করে দেওয়া আছে। এই পার্কের ভেতরে এক সাইডে এটা করা আছে। আমি দেখালাম একটু আগেই, এক এক করে কাপেলরা ওইদিকে ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে ডিজনিল্যান্ড, যে চন্দননগর স্টেশনটা আছে সেই চন্দননগর স্টেশন থেকে 3-4 কিলোমিটার দূরে অবস্থিত। দেখো, আর এইদিকে সাইডটাতে মানে ফ্যামিলি পার্ক, এটা এই দিকটা ফ্যামিলি পার্ক এবং এই সাইডটাতে হচ্ছে কাপেলদের জন্য পার্ক। ওই যে তোমরা দেখতে পাচ্ছ টিনের যে গেট করা, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, টিনের যে গেটটা করা আছে ওই গেটের ওই দিকটাতে হচ্ছে কাপেলদের জন্য পার্ক করা আছে। এই দেখো ওই দুজন যাচ্ছে দেখো।
এটা হচ্ছে মনে হচ্ছে হাতে শাখা আছে, বিয়ে করার পরেও মানে কেন যায় আমি তো কিছু বুঝতে পারছি না। আমি যদি তোমরা বুঝতে পারো কমেন্ট করে জানিও।
এই দিকটাই ভালোই।
এই মেয়েটার দেখো হাতে দেখো শাখা আছে, সেই শাখা পরে দেখো ওই দেখো এক এক করে বেরিয়ে আসছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ একটু এক্ষুনি এই দুইজন ওই
ধ্রুব অনুসার ধ্রুব।
চুপ চুপ, এই তোমরা দেখতে পাচ্ছ ওই যে দুইজন এক্ষুনি বেরিয়ে এলো এবং কি কি যেন ধুচ্ছে এখানটায়।
ওই সাইডটা হলো ইয়ে ফিস্টি খাওয়া।
দেখো এইটা হচ্ছে, এই দিকটা হচ্ছে ফ্যামিলি পার্ক, এই দিকটাতে ফ্যামিলি পার্ক এবং তার অপোজিটে এই যে রাস্তাটা আছে দেখতে পাচ্ছ, এই যে ফুলের মতো বাগান করা আছে, এই দিক দিয়ে গিয়েই ওই দেখো একে একে দুজন বেরিয়ে বেরিয়ে আসছে। কাপেলদের জন্য স্পেশাল জায়গা করা আছে, যারা যারা কাপেলরা আছে এইখানে পার্কে এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। আর ওইখানে স্পেশাল জায়গা যাওয়ার জন্য কোনো রকম এন্ট্রি ফি নেওয়া হয় না, শুধু কাপেল থাকলেই ওইখানে তোমরা ঢুকে যেতে পারবে। এই দেখো আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পাশে যে টিনের যে একটা বেড়া আছে, তার বেড়ার ওই দিকটাতেই হচ্ছে কাপেলদের জন্য স্পেশাল জায়গা আছে। এই তুমি দেখতে পাচ্ছ আমি একদম সেই মানে যেখানে বর্ডারটা আছে মানে পার্কের মধ্যে, এই দিকটা হচ্ছে ফ্যামিলি পার্ক এবং ওই পার্কের ওই দিকটাতে যে টিনের বেড়া করা আছে, এই বেড়ার ওই দিকটাতেই হচ্ছে কাপেলদের জন্য পার্ক করা আছে। এবং ওইদিকে তোমরা দেখতে পাচ্ছ ওইদিকে একটা গেটের মতো করা আছে, ওই গেট দিয়েই কাপেলদের ভেতরে ঢুকতে হবে। ওই ভেতরে ঢোকার জন্য টাকা নেয় না, একবার এই যে পার্কে যে তোমরা ঢুকবে তার জন্য 30 টাকা করে চার্জ করা হয়। ওই 30 টাকা দিয়ে টিকিট কাটলেই তোমরা এইখানে ঢুকতে পারবে। ওই দেখো ওইদিকে গেটের মতো করা আছে, কাপেল ছাড়া ওইখানে কাউকে ঢুকতে দেবে না। ওইখানে একটা গার্ড বসে আছে, ওই গার্ড চেক করে তারপরে ছাড়ছে। আমি গিয়ে শুনেছিলাম, কিন্তু মানে কাপেল ছাড়া ওইখানে কাউকে ঢুকতে দেবে না, বুঝলে তো। দেখো এই দিকটা হচ্ছে ফ্যামিলি পার্ক, আর ওই দিকটা তোমাদের দেখালাম, ওই দিকটাতে কাপেলদের জন্য পার্ক করা ছিল। এই দিকটা দেখো বাচ্চাদের জন্য পার্ক করা আছে এইখানটায়। এখন সন্ধ্যা ঘনিয়ে এসছে, মানে বিকেল 5টার বেশি বেজে গেছে এখন। আগুন ট্রেন করা আছে, তোমরা আসলে এখানে পিকনিক স্পটও আছে, তোমাদের দেখালাম ওইদিকে। ওইদিকে অনেকে পিকনিক করছে, মানে ঢুকেই গেটের সামনে দিয়ে ঢুকেই ওই দিকটাতে পিকনিক স্পট করা আছে। দেখো এইদিকে তোমরা দেখতে পাচ্ছ পার্কের মতো করা আছে, অনেকটা বাগানের মতো। এই দেখো ফুলের বাগানের মতো, কতটা সুন্দর লাগছে দেখো। দেখো আমি এখন সেই পার্কের মধ্যে আছি, যেটা ফ্যামিলি পার্কটা আছে তার মধ্যে আছে এখন। দেখো এই দেখো এইদিকে সব ফ্যামিলি পার্ক, আর ওই দিকটাতে ছিল কাপেলদের জন্য পার্ক। এই ফুলের বাগানের মতো করা আছে।
এখন আর বেশিক্ষণ থাকবো না, কারণ সন্ধে ঘনিয়ে এসছে। এখন আমি পার্কের থেকে বেরিয়ে যাব। তাহলে যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী এরকম আরও অনেক ভিডিওগুলি পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী এরকম আরও অনেক ভিডিওগুলি পাওয়ার জন্য। আমি তোমাদের জন্য আমার ভিডিওটাকে অনেকটা ভালো করার চেষ্টা করছি, এবং যদি তোমাদের কোনো জায়গাতে কিছু কমতি মনে হয় তোমরা কমেন্ট করে সেটা জানাতে পারো, এবং আমি সেই মানে নিজের ভুলটা থেকে আরও ভালো করার চেষ্টা করব। এবং আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় করার জন্য তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তাই তোমাদের সাপোর্ট একান্তই কামনা করি। তাহলে চলো আজকের মতো এখানে রাখলাম, পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।